বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এর আগে আমরা একটা ভিডিও দিছিলাম, আমরা খুব সাড়া পাইছি ওই ভিডিওটাতে, আপনি কিভাবে হাইড্রোপনিক করবেন আর ভুট্টার হাইড্রোপনিক করতে কত টাকা কেজি খরচ পড়ে হাইড্রোপনিক ঘাসের, মানে এক কেজি ভুট্টা দিয়ে আপনি কত কেজি হাইড্রোপনিক ঘাস পাবেন আর ওই এক কেজির দাম অনুযায়ী আপনার কত টাকা পড়ে এক কেজি ঘাসের আর কি, এটা নিয়ে আমরা একটা ভিডিও করছিলাম। ওই ভিডিওটা আপনাদেরকে এর আগে দিছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ভালোই সাড়া পাইছি। তো সে কারণে আমরা হচ্ছে যে গম দিয়েও চেষ্টা করছি যে এক কেজি গমে মোটামুটি আসলে কত কেজি হাইড্রোপনিক ঘাস হয় আর ওটা কিভাবে করতে হয়, সেটা আশা করি যে আপনারা যদি ভুট্টার ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্য জেনে গেছেন। ভুট্টা যেভাবে করবেন সেম একইভাবে আপনি গম গম দিয়েও করতে পারবেন। তো আজকের মূলত হচ্ছে যে বিষয়টা যে আপনি হাইড্রোপনিক ঘাস দিয়ে আসলে গরু পালন করতে পারবেন কিনা, আর করলে আপনার কত কেজি ঘাস লাগবে আর কত কেজি ঘাসের দাম, মানে প্রত্যেকটা কেজি ঘাসের কত টাকা দাম পড়বে আপনার ভুট্টা আর হচ্ছে যে গমের দাম অনুযায়ী, আর আপনি একটা গরুকে কত কেজি ঘাস দিতে হবে আর ওই ঘাস যে কয় কেজি দিবেন ওই কয় কেজিতে কত টাকা আপনার খরচ পড়তে পারে, এই বিষয়টা পুরো ক্লিয়ার করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন আর কি। কারণ হচ্ছে এখন বর্ষাকাল অনেকেরই আছে, দেখা গেছে এলাকাতে বন্যা, তারপর হচ্ছে যে ঘাস মরে যাচ্ছে, ঘাস পানিতে তলিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপদকালীন হলেও আপনি এই বিষয়টা মানে ধরেন আপনার গরু তো আর বিক্রি করে দিতে পারবেন না খামার থেকে, আর বের করে দিতে পারবেন না, যেহেতু আপনার গাছটা মরে গেছে বা গাছটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপদকালীন সময়টায় আপনি হাইড্রোপনিক দিয়ে কিভাবে গাছটা খামারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন আর গরুকে আপনার খাওয়াতে পারবেন, সেটাই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আমরা এর আগে গমেরটা মানে ভুট্টারটা হিসাব করছিলাম, তো আজকে গমেরটা ভুট্টারটা দুটোই আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি আর কি। তো মূলত হচ্ছে যে আপনি যদি এক কেজি গম যদি আপনার এগারোশো টাকা মানে বস্তা যদি পড়ে কিনা, তারপর হচ্ছে এক মনের দাম, আর হচ্ছে যে আপনার তাহলে আপনার চল্লিশ কেজি যদি আমি ভাগ করি এক কেজি গমের দাম পড়ে হচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। আর আমি হাইড্রোপনিক করার পরে আমরা যেটা পাইছি দশ কেজি বারো কেজি সেটা বলবো না ভাই, যেটা পাইছি সেটা রিয়েল বলবো যে আমি কয় কেজি হাইড্রোপনিক ঘাস পাইছি ওই এক কেজি গম দিয়ে আর কি। টোটাল আমি ছয় কেজি ঘাস পাইছি। ওই ছয় কেজি ঘাস যদি আপনার সাতাইশ টাকা সাতাশ টাকা পঞ্চাশ পয়সা যদি গমের কেজি পড়ে, তাহলে আমার চার টাকা পঞ্চাশ পয়সা পড়ে হচ্ছে যে এক কেজি হাইড্রোপনিক ঘাসের হচ্ছে যে মূল্য আর কি। তা আমি যদি দৈনিক একটা গরুকে অন্তত বিশ কেজি যদি হাইড্রোপনিক ঘাস খাওয়াই, সেক্ষেত্রে আমার হচ্ছে যে নব্বই টাকা পড়বে বিশ কেজি আপনার হাইড্রোপনিক গম দিয়ে যদি আমি তৈরি করি ওই ঘাসের দাম নব্বই টাকা পড়বে বিশ কেজি ঘাস। আর যদি আমি ভুট্টা দিয়ে যদি আমি করতে যাই, তো ভুট্টা যদি আপনার মন পড়ে তেরোশো টাকা, তাহলে এক কেজি ভুট্টা আমার কিনা পড়তেছে হচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আমি যদি ধরে নেই যে ওই ভুট্টা থেকেও আমি হাইড্রোপনিক ঘাস ছয় কেজি পাই, মানে আমরা যেটা পাইছি ছয় কেজির একটু বেশি পাইছিলাম আর কি আপনার হাইড্রোপনিক ভুট্টা দিয়ে, সেক্ষেত্রে আমার এক কেজি ঘাসের দাম পড়বে হচ্ছে যে পাঁচ টাকা চল্লিশ পয়সা। তো আমি যদি বিশ কেজি যদি ভুট্টার আপনার ই খাওয়াই, হাইড্রোপনিক খাওয়াই, সেক্ষেত্রে হচ্ছে যে আমার একশো আট টাকা লাগবে, মানে গম থেকে সেটা আঠারো টাকা বেশি। তো আপনি যদি ভুট্টা দিয়ে হাইড্রোপনিক করেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার দানাদার খাবারের সাথে যদি আপনি ভুট্টা নাও মিশান কোনো সমস্যা নাই, তাহলে ওই দিক দিয়েও আপনি একটু সাশ্রয়ী হতে পারলেন আর কি। তো মূলত হচ্ছে যে আপৎকালীন সময়ে যদি আপনি আপনার টোটালি ঘাস না থাকে সেক্ষেত্রে আপনি মানে ই দিয়ে হাইড্রোপনিক দিয়ে অন্তত খামারটাকে চালিয়ে নিয়ে যেতে পারেন। তবে আমার মতে আমি যেটা দেখছি বা আমি যেটা বুঝতেছি আর কি, কারণ আমি ভুট্টা দিয়েও করে দেখছি, গম দিয়েও করে দেখছি, আমি কি কি সমস্যার ফেস করছি এর আগে ভিডিওগুলোতে আমি জানাইছি, ভুট্টার যেটা ভুট্টা দিয়ে করছিলাম আর কি। আর এখনকার যেটা সমস্যা ফেস করছি সেটা হচ্ছে যে আপনি কখনো যদি আপনি হাইড্রোপনিক করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি দৈনিক চারবারের বেশি একবারও আপনি পানি দিতে যাবেন না। আর ট্রেটা সমান্তরালে না রাইখা ট্রেটা একটু বাঁকা করে রাখতে হবে যাতে অবশিষ্ট পানিটা ওখান থেকে বেরিয়ে যায়। কারণ অবশিষ্ট পানি যদি ওখানে বেরিয়ে থেকে যায় আর যদি এটা যদি আপনার গাছ চুষে না নিতে পারে, অতিরিক্ত থেকে যায়, সেক্ষেত্রে হবে কি ওখানে আপনার হয়তো পাঙ্গাস পড়ে যাবে, অনেক সময় আপনার এক ধরনের গন্ধ বের হবে। কারণ আমরা যখন ভুট্টাটা করছি তখন আমাদের গরু কিন্তু সবই খাইছে, আর দেখা গেছে আমরা যখন গমেরটা করছি তখন হচ্ছে যে আমাদের বৃষ্টির কারণে আমাদের যে ঘাসের ইটা এটা অনেক মানে বাইরে ছিল, প্রচন্ড বৃষ্টি ছিল, আর ওই পানিগুলা সম্পূর্ণ চুষে নিতে পারে নাই, এ কারণে হয়েছে কি এক, এক ধরনের গন্ধ হয়ে গেছে। তো গন্ধ হওয়ার কারণে আমাদের গরুগুলো সেটা খায় নাই। তো না খাওয়াতে বুঝেন যে আপনি, আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে মোটামুটি চারবারের বেশি একবারও পানি দেওয়া যাবে না, এক। দ্বিতীয়ত হচ্ছে ট্রেটাকে আপনি একবারে বাঁকা করে রাখতে হবে যাতে অতিরিক্ত পানি পড়ে যায়। আর হচ্ছে যে সর্বোচ্চ আপনি ভুট্টার ক্ষেত্রে হচ্ছে যে আট দিন রাখতে পারবেন, আর গমের ক্ষেত্রে হচ্ছে সর্বোচ্চ ছয় দিন রাখতে পারবেন। এর ভিতরে আপনি এটাকে গরুকে খাওয়াতে হবে, না হলে এটাতে ফাঙ্গাস পড়ে যাবে। আর হচ্ছে যে ওটা খেলে হয়তোবা গরু গ্যাস করতে পারে, কারণ এটার সাথে যে আপনার গমগুলো থাকবে ওটা অনেক সময় আপনার পচে যেতে পারে আর কি, এর বেশি সময় যদি আপনি রাখতে যান। এটা আমরা দেখতে পারছি যে এই ধরনের সমস্যা হতে পারে। তো আমরা মূলত হচ্ছে যে যেটা আসলে মূল সমস্যার সমস্যাও আমরা তুলে ধরছি। আর আপনার হচ্ছে যে এটা কয় মানে এক কেজিতে কয় কেজি আপনি পাবেন সেটা যেটা সঠিক সেটাও আপনার তুলে ধরছি। ভাই সত্য কথা কেউ কখনো বলে না, আমার কথা হচ্ছে যে আমি আপনাদেরকে সত্যটাই জানাবো, এর পরবর্তীতে আপনারা নিজেরাই ডিসিশন নেবেন আসলে আপনারা কি করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, অনেক ভাই আমাকে এর আগের ভিডিওতে প্রশ্ন করছেন যে আপনারা কি আপনার সারা বছর বা ছয় মাসের জন্য বা এক বছরের জন্য যে গরুগুলো আপনারা পালন করেন বা মোটা তাজা করেন এগুলাকে সারা বছর কি খাওয়ানো যাবে কিনা, এটা আমাকে প্রশ্ন করছিলেন এক ভাই। তো আসলে মূলত হচ্ছে ভাই এটা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আপনি শুধু হাইড্রোপনিক দিয়ে আপনি খামার করবেন, এটা আসলে আদৌ মোটেও সম্ভব না। কারণ হচ্ছে যে আপনি একটা না একটা বিপদে পড়বেনই। কারণ হচ্ছে এগুলা যদি আপনার পাঙ্গাস পড়ে বা কোনোভাবে পচে যায়, সেক্ষেত্রে হবে যে আপনার গরুর গ্যাস করতে পারে বা গরুর আপনার হচ্ছে যে পাতলা পায়খানা হইতে পারে। তো এই ধরনের সমস্যা আশা করি যাতে না হয়, সে কারণে অবশ্যই আপনি গরু পালন করতে হইলে ঘাস লাগবেই, আপনি ঘাস লাগাতেই হবে। আর হচ্ছে যদি আপনি মোটা তাজা করতে যান, সেক্ষেত্রে আপনি ঘাস ছাড়া শুধুমাত্র খ্যার আর দানাদার খাবার দিয়েও আপনি গরু মোটা তাজা করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি গাভী যদি পালন করেন অবশ্যই আপনাকে ঘাস লাগাতে হবে। হাইড্রোপনিকটা হচ্ছে যে আপনার আপৎকালীন সময় যখন আপনার ঘাস মরে যাবে বা কোনো কারণে ঘাস আপনার থাকবে না বা ঘাসে শর্ট খেয়ে গেছেন আপনি, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি এটাকে মানে ব্যবহার করতে পারেন বা এই হাইড্রোপনিক তৈরি করে তখন তাৎক্ষণিক এটা হয়তো দিতে পারেন। কিন্তু এটা সারা বছরের জন্য এটা আসলে অসম্ভব। সারা বছরের জন্য এটা দিয়ে আপনি খামার করে কোনো দিনও লাভবান হতে পারবেন। গত দুই মাস ধরে রিচার্জ করে তারপরে আমি আপনাদেরকে ফাইনালি ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি, আর আশা করি যে আপনাদেরকে বুঝাইতে পারছি যে আপনারা কিভাবে আসলে খামার করতে হবে আর হাইড্রোপনিক দিয়ে আপনারা খামার করতে পারবেন কিনা। আশা করি আপনাদের প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। তো নেক্সটে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা ওই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করবো। তো এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।